কিনলেন কত?
এটা হলো গা বাহাত্তর।
বাহাত্তর। আচ্ছা আচ্ছা, বাহাত্তর হাজার। এটা কত হয়েছে? কত ফেরত? কত বলছিল? পঁচানব্বই বলছিল। এখানে একটা ষাঁড় আসতেছে। এটা কত হয়েছে চাচা? কত হয়েছে? এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ। এ জোড়া কত হয়েছে ভাই? কত হয়েছে জোড়াটা? কত হয়েছে? একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ।
জি জি ভাইয়া,
একশো পঁয়ত্রিশ। কত নিল চাচা গাই বাচ্চা? এক লাখ কত? পুরা পুরা এক লাখ। এই যে ষাঁড় বাচ্চা আর গাভি। গাভি কয় দাঁত? জোয়ান। এক লাখে কিন্তু কিনে নিয়েছে। এটা কত কিনলেন চাচা? কত বলছিল? আশি বিরাশি। আর কত চেয়েছিলেন লাস্ট? নব্বই। আশি বিরাশি বলছিল, লাস্ট চেয়েছিল নব্বই। ফেরত যাচ্ছে গরুটা। এইখানে দেখছি একটা গরু আসতেছে। ভাই কত কিনছেন ভাই? ষাট হাজার। এই যে বকনা গরু ক্রস, ষাট হাজার। এটা গাই বাচ্চা কত হয়েছে? কত বলছিল দাম? ষাট দেন নাই। কত চাইছিলেন? পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা। তো দর্শক শ্রোতা, আমরা খোচাবাড়ী হাটের রয়েছি, যেখানে গরুগুলো বিক্রি হয়ে চলে যাচ্ছে বা ফেরত যাচ্ছে। এই গরুগুলোই তথ্য দেওয়ার চেষ্টা করছি। চাচা এটা কত দিয়ে কিনলেন? কত বলছিল? নয় হাজার বলতে কত? কত? সাড়ে আট বলতে কত?
আর সাড়ে আটান্ন।
সাড়ে আটান্ন। সাত হাজার আর সাড়ে আট হাজার। এই দেখছেন এইটা সাতান্ন আর সাড়ে আটান্ন। বিক্রি হয় নাই, ফেরত যাচ্ছে এইটা। ভাই কত কিনছেন গাই বাচ্চায়? ছেষট্টি হাজার। ছেষট্টি হাজার কিনে নিয়ে যাচ্ছে দেখছি। এখানে একটা ক্রস। এটা কত কিনলেন ভাই? আশি হাজার। কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত? জোয়ান। আশি হাজারে কিনে নিয়ে যাচ্ছে। এই যে এইটা।
এ ভাই, এই জোড়াটা কত কিনছেন? কত কিনলেন? পঁচাশি। জোড়াটা পঁচাশি হাজার কিনছেন। ষাঁড় বাচ্চা, ষাঁড়। ওইটা কত হয়েছে চাচা? এক লাখ। বকনা। কত হলো? এটা এটা কত নিলেন? এটা এটা ফেরত। কত বলছিল? আশি ভাঙ্গাতে বলছিল। এই যে এখানে একটা ষাঁড় আসছে। এ কত হয়েছে ভাই?
পঁচাশি হাজার ভাই।
পঁচাশি হাজার। এটা কত হয়েছে ভাই? এটা কত হয়েছে? ফেরত। কত দাম বলছিল?
পঁয়ত্রিশ বলছিল।
পঁয়ত্রিশ। বকনা দেন নাই। আর ওটা সাড়ে একত্রিশ কিনলেন। এটা সাড়ে একত্রিশে কিনছে এবং এটা ফেরত নিয়ে যাচ্ছে। পঁয়ত্রিশ বলছে, দেয় নাই। লাস্ট ছত্রিশ চেয়েছে। এ ভাইয়া কত হয়েছে? কত হয়েছে? পঞ্চাশ। আর এটা এটা উনষাট। এটা উনষাট হাজার। আচ্ছা আচ্ছা। এই শার্টটা কত হয়েছে দাদা? কত? চৌত্রিশ। সস্তা পাইছেন তো? দেখছেন, এটা চৌত্রিশ হাজারে কিনছে। এখানে একটা দেখছি, এটা কত হয়েছে? ছেচল্লিশ। কত? সাতচল্লিশ লেখাই সহ। আচ্ছা আচ্ছা। এটা কি কিনছেন আপনারা? আপনারা কিনছেন নাকি ভাই? কত দিয়ে? ও বিক্রি করতেন?
আনছিলাম লাভুর গাড়ি।
হয়েছে, বিক্রি হয়েছে? ফেরত। কত বলছিল ভাই? কত বলছিল দাম? কত বলছিল?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। আর কত চাইছিলেন লাস্ট?
লাস্ট আশি হাজার চাইছিলাম।
আশি হাজার। বাহাত্তর তিয়াত্তর। ফ্রিজিয়ান আর বকনা বাছুর। এইখানে একটা ষাঁড় আসতেছে। আচ্ছা আচ্ছা, এটা কত নিছেন? কত বলছিল? কত? ষাট বাষট্টি। আর কত চাইছিলেন লাস্ট? সত্তর। ষাট বাষট্টি বলছিল, লাস্ট সত্তর চাইছে। বিক্রি হয় নাই, ফেরত নিয়ে যাচ্ছে।
এই যে এইটি ফেরত নিয়ে গেলে কিন্তু এই যে এখানে সম্ভবত এন্ট্রি করে রাখতে হয়, এন্ট্রি করতেছে, তো ফেরত নিয়ে যাচ্ছে। এখানে একটা ছোট বাছুর আসতেছে, তো আমরা দেখি এটাও ফেরত নাকি কেনা হইলো। ভাইয়া এটা কত হয়েছে? কত কত হইলো? উনত্রিশ। বকনা, বকনা, দেশি বকনা, উনত্রিশ হাজার। এটা কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। আছেন এখানে একটা ষাঁড় আসতেছে। কততে কিনলেন? ব্যাগ নিয়ে যাচ্ছেন। কত বলছিল দাম? আটত্রিশ, সাড়ে আটত্রিশ। আর কত চাইছিলেন? চল্লিশ। দেখি দেখি, সাড়ে আটত্রিশ বলছিল, লাস্ট চাইছিলেন চল্লিশ। বিক্রি হলো না, বাসায় নিয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ব্যবসার না বাড়ির পোষা? ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে? কত হয়েছে এই বকনাটা? কত হয়েছে? চব্বিশ। এটা একদম ছোট বকনা, চব্বিশ। আর এটা কত কিনলেন চাচা? কত?
চব্বিশ চব্বিশ।
এটাও চব্বিশ। বকনা দেখছেন, ছোট বকনা, চব্বিশ হাজারে কিনেছে। এখানে একটা গায়ে বাছুর আসতেছে, ওগুলো ফেরত সম্ভবত। ভাই কি
একশো চার।
কত? একশো চার।
হ্যাঁ
দেখি দেখি, এই যে গাভি। ও ব্যাগ যাচ্ছে, একশো চার বলছিল। কত চাইছিলেন? দেড়শো আর একশো চার। এটা এটা কত হয়েছে? এটা এটা কত হয়েছে? ষাট হাজার। এটা ষাট হাজার। আর এটা ওটা ওটা কত হয়েছে ভাই? আর এটা পঁয়তাল্লিশ। এখানেও একটা, এটা কততে কিনছেন ভাই? ব্যাগ কত বলছিল দাম? কত বলছিল? বাহাত্তর চাচ্ছেন। কত বলছিল কাস্টমারে?
কাস্টমার আগে বলছিল ভাই সত্তর, এখন তো পঁয়ষট্টি ছেষট্টি।
সত্তর বলছিল প্রথমে, আর এখন পঁয়ষট্টি ছেষট্টি চাইলেন বাহাত্তর।
হ্যাঁ।
ঠিক আছে।